নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাইমার নতুন একটি ভ্লগে আবারও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রায় 7 দিন পর আপনাদের সাথে দেখা হচ্ছে। কী যে ভালো লাগছে আর কী যে আনন্দ লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। মাঝখানে কটা দিন ভীষণ শরীর খারাপ ছিল, তাই জন্য চাইলেও আমি ভিডিও শ্যুট করতে পারিনি। কয়েকটা দিন কাজের প্রেশার একদম নিইনি, খুব ভালো করে রেস্ট করলাম। কাজের এতটাই প্রেশার থাকে, তার সাথে ছোট বাচ্চা সামলানো, সব মিলিয়ে রেস্ট একদমই হয় না। তাই জন্য শুধুমাত্র নিজের শরীরের দিকে খেয়াল করে একটু রেস্ট নিলাম। এখন অনেক ভালো আছি আর তাই ভাবলাম আপনাদের সাথে আবার দেখা করা যাক। আজকে সকালবেলায় রিহানকে স্কুলে দিয়ে এসে তারপর আমাদের দুজনের জন্য একটু ব্রেকফাস্ট নিয়ে নিলাম। আমার হাজব্যান্ডকে দিলাম একটুখানি মিউসলি, আর আমি রিহানের জন্য একটুখানি সুজি বানিয়েছিলাম, ওটাই ওকে টিফিনে দিয়েছিলাম, তো একটু বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই আমি খেয়ে নিলাম। খুব একটা খেতে ইচ্ছে করছিল না, তো এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। এই 2 ঘন্টা টাইমের মধ্যে না সব কাজ সেরে নিতে হয়, তাই ওকে স্কুলে দিয়ে এসে চটপট এই কাজে লেগে পড়েছি। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি যে এই ভিডিওটা কিন্তু আমি আমার শরীর খারাপ নিয়েই শ্যুট করেছিলাম। আমি ভেবেছিলাম যে কোনো রকমে একটুখানি মাঝখানে মাঝখানে ভিডিও দেব, কিন্তু সেটা সম্ভব সত্যিই হয়নি। তো এই ভিডিওটা যখন ওই রথ চলছিল তখনই শ্যুট করে রেখেছিলাম, কিন্তু শরীর খারাপের চক্করে আর এডিট করতে পারিনি। তো যাই হোক, আজকে রান্নাবান্না সেরকম কিছু নেই, একটু তরকারি করব খালি। আর যেহেতু রথ চলছিল সেজন্য আমাদের এখানে সোসাইটির ভেতরেই না যে পুজোটা হয় ওখানে ভোগ দেওয়া হয়। তো ভোগ নিয়ে এসেছিলাম গতকাল রাত্রে, সেখানে দিয়েছিল একটা তরকারি আর তার সাথে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইসটা পরিমাণে অনেকটাই দিয়েছিল, তো কিছুটা কাল রাতে খেয়েছি আর বাকিটা আজকে দুপুরের জন্য রেখে দিয়েছি, ওতেই আমাদের দুজনও হয়ে যাবে। তো সেই কারণে রিহানের জন্য অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। শুনে মনে হতে পারে কোনো কাজই নেই, কিন্তু দেখুন সেই কাজ কিন্তু একই রয়েছে। ভাতও আমাকে করতেই হচ্ছে, আবার তরকারিও করতেই হচ্ছে। তো যাই হোক, রিহানের জন্য একটুখানি ডিমের কারি বসিয়ে দিলাম। আর যেহেতু আমাদেরটা ঠাকুরের ভোগ, তাই একটু পনির বানিয়ে নেব। কিন্তু তার আগে এই রুমটা ক্লিন করতে এসেছি। প্রতিদিন সকালবেলায় রিহান এই ঘরে সব খেলনা ছড়িয়ে ছিটিয়ে বসে, ওকে এই ঘরেই খাওয়াতে খাওয়াতে স্কুলের জন্য রেডি করানো হয়। তো সেই জন্য এই ঘরটা প্রতিদিন ও জঙ্গল বানিয়ে রেখে দেয়। আর ও স্কুল যাওয়ার পর আমাকে প্রতিদিন এই রুমটা ক্লিন করতে হয়।
বর্ষাকাল তো কবেই পড়ে গেছে, কিন্তু ওই নামমাত্রই। এখানে এত বেশি হাওয়া দিচ্ছে জানেন তো, পুরো গোটা ঘরে না ধুলোয় ভরে যাচ্ছে। মানে যতই সারাদিন ক্লিন করছি তারপরেও যেন মনে হচ্ছে নোংরা। এই তো এখানে বুঝতে পারবেন এত ধুলো নোংরা আমি বার করে নিয়ে এসেছি, বলার নয়। যদি ঘন্টায় ঘন্টায় ঝাঁটা দিতে পারতাম তাহলে জানেন তো ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব নয়। যাই হোক, ঝাঁটা দিয়ে ক্লিন করে নিয়ে ঘরটাও একটু মুছে নিচ্ছি। এদিকে রান্না করতে করতে আমার রিহানকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, ওকে 11টা নাগাদ আনতে যাই। তো এদিকে আমার কাজ পড়ে রয়েছে, মানে কোন দিকে যাব আর কোন কাজটা আগে করব কিছুতেই বুঝতে পারছি না। তাই আগে ঠিক করলাম ঘরটাকেই মুছে নেব, কারণ রিহান চলে এলে আর ঘর মুছতে পারবো না। তো ঘরটা মুছে নিয়ে এখন দৌড় দেবো ওকে স্কুলে আনতে যাওয়ার জন্য, এসে বাকি রান্না করব। আজ আমার ভীষণ ইচ্ছে ছিল রিহানকে আনতে যাওয়াটা আপনাদের সাথে শেয়ার করব। আগে যেমন আনতে গেলে বা দিতে গেলে কাঁদতো, এখন জানেন তো একদম কাঁদে না। সেই জন্য আমাদের মনও ভালো থাকে আর ওকে পরের দিন স্কুল পাঠানোর একটা এনার্জিও থাকে। তো ফ্রেন্ডদেরকে এবং সব মিসদেরকে বাই বাই করলো। তারপর ওখান থেকে আমরা চলে এলাম বাড়ি। বাড়ি এসে ওর পাপা ওকে দেখছে, ওর পাপা ওর সাথে একটুখানি টাইম স্পেন্ড করে, খেলা করে, আর সেই ফাঁকে আমি নিজের রান্না সেরে নিই। এটা শুধু আজকের গল্প নয়, এটা প্রতিদিনের গল্প। তো কিছুটা পনির বাড়িতে রাখা ছিল, ওই পনিরটাই একটুখানি আলু আর ক্যাপসিকাম দিয়ে একটু জিরে আদা দিয়ে রান্না করে নেব। একটা জিনিস জানেন তো ভীষণ অদ্ভুত হয়েছে, প্রথম কয়েকদিন যে ভোগটা আমরা পেয়েছিলাম সেই ভোগের সাথে আমরা নিরামিষ তরকারি খেয়েছি। তারপরে যখন আর নিরামিষ তরকারি খেতে ইচ্ছে করছিল না, তখন আমরা নিজেরাই মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে এটা ভোগের নয়, ভোগে তো অন্য কিছু দেওয়া হয় ঠাকুরকে, এইটা নর্মাল একটা আমাদেরকে খাওয়ানো হচ্ছে, তো এর সাথে আমিষ খাওয়া যাবে। এরকম নিজের মনকে বুঝিয়ে নিয়ে তারপরে আমরা আমিষ খেয়েছি। এটা কতটা ঠিক জানি না, তবে করেছি। রিহানের বোতলগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর এদিকে আমরা দার্জিলিং থেকে ফেরার পর না কিছু কাজ আমার পেন্ডিংই ছিল, করতে পারিনি। তো তার মধ্যে এই টেবিলটা ক্লিন করাটাও রয়েছে। খাওয়ার আগে পরে যে মোছাটা সেটা তো এভরিডেই মুছি, কিন্তু এই জিনিসপত্র সরিয়ে ভালো করে মোছা এটা হয়নি। তাই ভাবলাম আজকে যখন শ্যুট করছি তাই আজকে মুছে নিই। একটা মজার জিনিস আপনাদেরকে বলি, সবাই ভাবে যে ভ্লগাররা কত বেশি কাজ করে, মানে আমরা ভ্লগারদেরকে দেখে ভীষণ ইন্সপায়ার হই। কিন্তু একটা আপনাদেরকে সিক্রেট বলছি, আমার ক্ষেত্রে যেটা হয়ে থাকে, অ্যান্ড I am sure যে এটা শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, এটা প্রতিটি ব্লগারের ক্ষেত্রেই হয়, সেটা হচ্ছে আমাদেরকে দেখে যতটা মনে হয় যে আমরা সারাদিন কাজ করি সেটা কিন্তু নয়, মানে আমিও ইনক্লুডেড তার মধ্যে। এমন অনেক সময় হয় যখন আমার এমনি দিনে কাজ করতে ইচ্ছে করে না, মানে যখন শ্যুট করছি না তখন। তাই আমি কি করি, যেদিন ভাবি যে শ্যুট করব সেই দিনকার জন্য সব কাজ রেখে দিই, সেই দিন সব কিছু শ্যুট করি আর আপনাদের সাথে শেয়ার করি। তাই আপনারা যারা ভাবেন যে আমরা সব দিন সব কিছু করি, তা একদমই নয়। হ্যাঁ, আমি নিজের মুখেই স্বীকার করছি যে সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই কিন্তু ফেক, মানে আপনাদেরকে দেখানোর জন্য অনেক সময় আমরা কাজ করি। হ্যাঁ, ঘরের কাজ সবাইকেই করতে হয়, তবে প্রতিদিনই কিন্তু আমরা কেউই সব কাজ করি না।
তো এই জিনিসগুলো আপনারা যারা ভাবেন যে সোশ্যাল মিডিয়াটা দেখে সেটা দেখে আপনারা ইন্সপায়ার হন, খুব ভালো কথা, কিন্তু সব সময় সোশ্যাল মিডিয়াটাকে সব কিছু ভেবে নেবেন না। তাই যেরকমভাবে নিজের সুবিধা হয় সেরকমভাবে কাজ করবেন। আর একটা কথাও আমি বলতে চাই আর চাই এই কথাটা আপনারা সবসময় মাথায় রাখুন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সবাই কিন্তু সবসময় সত্যি কথা বলে না। তাই আপনারা যারা সব ভ্লগারদের কথা ভীষণভাবে সত্যি মনে করেন সেটা কিন্তু মনে করবেন না। যে কথাটাই আপনারা সত্যি মনে করতে চাইছেন সেটা আগে ভালো করে যাচাই করে নেবেন, তারপরেই কিন্তু সেই কথাটাতে বিশ্বাস করবেন। অনেকগুলো বাস্তব কথা আপনাদেরকে বলে দিলাম। যাই হোক, এদিকে আমার অনেকটা কাজ হয়ে এসেছে, আবার ভাববেন না যে আমি এই কাজগুলো সব দেখানোর জন্য করছি। আসলে দার্জিলিং গেছিলাম তো, আর এমনিতেই আমার একটু না পরিষ্কার পরিষ্কার বাতিক আছে। আর এই যে দেখছেন কোটোগুলো মুছে মুছে রাখছি, এগুলো আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আমি যখন রান্না করতাম শাশুড়ি মা আমার পেছন দিকে দাঁড়িয়ে যে কোটোগুলো থাকতো সেই কোটোগুলো সব মুছে মুছে রাখতেন। তো সেই জন্য আমারও না এই পরিষ্কারের বাতিকটা রয়ে গেছে। আর এমনিতেও আমি বিয়ের আগের থেকেও একটু বেশি কাজ করতে ভালোবাসতাম, সব পরিষ্কার করে রাখতে ভালোবাসতাম। তবে রান্নাঘরের জিনিসের প্রতি এত টান বা মায়া কোনোদিনই আমার ছিল না, যেটা আমার বিয়ের পরই তৈরি হয়েছে। তো সেই জন্য সব ক্লিন করে রাখি, যেভাবে রান্নাঘরের কাজগুলো শিখেছি শাশুড়ি মায়ের কাছে সেগুলো সব ক্লিন ক্লিন করে নিলাম। আর তারপরে এদিকে আমার সিঙ্কটাকেও ক্লিন করে নিচ্ছি, এটা আমি ডেলি করে নিই। তো সব কিছুই যে ফেক তাও কিন্তু নয়। যাই হোক, আমার মনে হয় প্রতিবারই এবার হয়তো ভিডিও করার সময় আমাকে ক্ল্যারিফিকেশন দিতে হবে। আমার তো বেশ হাসি পাচ্ছে। এদিকে দেখুন কালকে সেই ফ্রাইড রাইসটা রয়েছে, তো ওইটার থেকেই খানিকটা নিয়ে গরম করলাম, আরও কিছুটা রয়ে গেছে। একটুখানি ঘি দিয়ে গরম করলাম, না হলে না আবার কড়াইয়ে লেগে যাবে। তো আমাদের খাবারগুলো বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এবার গ্যাসটাও মুছে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে নিয়ে এক ফাঁকে রিহানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও প্রচণ্ড ঘুম এসে গেছিলো, সকাল সকাল বেচারা উঠেছে তো। তো এইদিকে আমার আর সেরকম কিছু কাজ নেই, আর এমনিতেই বললাম না শরীরটা ভালো ছিল না, তাই জন্য টায়ার্ডনেস একটু রয়েই গেছে, ওই জন্য আর কোনো কাজ করব না এখন আপাতত। এই কাজটা সেরে নিয়ে আমি গিয়ে একটু রিহানের সাথে শোবো, রেস্ট করব, তারপরে বিকেলে উঠে আবার বাকি কাজ হবে। যেটা দিয়ে গ্যাস মুছলাম ওই কাপড়টা আমি একটুখানি ধুয়ে তারপরে মেলে দেব। আবার হয়তো বৃষ্টি আসবে মনে হচ্ছে, সেজন্য কিছু জামা কাপড় তুলে নিচ্ছি। তো আশা করছি এতদিন পর আপনাদের আমার সাথে দেখা করে ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।